তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না।
তারাবি নিয়ে অত্যন্ত চমৎকার কথা বললেন মিজানুর রহমান আজহারী। কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ৮ রাকাত ২০ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা ২০ রাকাত পড়ি, আপনারা হয়তো ৮ রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা ২০ রাকাত আমরা পড়তেছি, আমরা ২০ রাকাতের কথাই বলি, ২০ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় ২০ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো ৮ রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে? হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? বলেন তো, সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন, এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে।
আপনি হানাফি মাযহাব বলেন, শাফি মাযহাব বলেন, হাম্বলি মাযহাব বলেন, মালিকি মাযহাব বলেন, সকল মাযহাবের ইমামরা একমত তারাবির নামাজ হচ্ছে ২০ রাকাত সুন্নতে মুআক্কাদা। যেমন আপনি যদি হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব আল মাবসুত দেখেন, সেই জায়গার মধ্যে ইমাম সারাখসি হানাফি মাযহাবের মত উল্লেখ করেছেন। তিনি বলেন, ফাইন্নাহা ২০ রাকাতান সিয়াল উইতরি ইনদানা, আমাদের হানাফি মাযহাব মতে বেতরের নামাজ ব্যতীত তারাবির নামাজ হচ্ছে ২০ রাকাত। তাছাড়া আপনি ইবনে কুদামা হাম্বলি, যিনি হাম্বলি মাযহাবের বিশাল বড় একজন ইমাম, আল মুগনির প্রথম খণ্ডের 457 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি বলেন, আল মুখতার ইনদা আবি আব্দুল্লাহ ইয়ানি আল ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ফিহা ২০ রাকাতান ওয়া বিহাদা ক্বালা সুরি ওয়া আবু হানিফাতা ওয়া শাফিঈ। তো ইমাম ইবনে কুদামা উনি বলেন, আমাদের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাব হচ্ছে ২০ রাকাত তারাবির নামাজ আদায় করতে হবে। এছাড়া ইমাম নববী, যিনি শাফি মাযহাবের একজন বিশাল বড় ইমাম, উনি বলেন সালাতু তারাবিহ সুন্নাতুন বিইজমাইল উলামা, তারাবির নামাজ এটা হচ্ছে সুন্নত, সমস্ত ইমামরা এই ব্যাপারে একমত। ওয়া মাযহাবুনা আন্নাহা ২০ রাকাতান বিআশরি তাসলিমাতিন, আর আমাদের শাফি মাযহাব মতে ২০ রাকাত তারাবির নামাজ ১০ সালামে, ওয়া তাজুজু মুনফারিদান ও জামাআতান। তবে শাফি মাযহাব বলে যে তারাবির নামাজ একাকীও জায়েজ আছে, আবার জামাতের সহিত জায়েজ আছে। তাহলে এই জায়গার মধ্যে আমরা চারো মাযহাব দেখলাম যে প্রত্যেক মাযহাবের ইমামরা তারা বলছেন যে তারাবির নামাজ হচ্ছে ২০ রাকাত। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে কিংবা আপনাদের কাছে কোনো তথ্য থাকে, তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা এগুলো নিয়ে গবেষণা করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।